এটা এ যাবৎ প্রাকৃতিক দুর্যোগে ত্রিপুরা রাজ্যের মধ্যে এটা প্রায় সর্ববৃহৎ। কিন্তু আরেক দিক থেকে যে আমরা যেমন কমরেড জহিরুদ্দিনকেও হারাইলাম, তার সাথে আরও 32-33 জন মানুষ এবং এত সম্পত্তি, কিন্তু আরেক দিক থেকে যে মানবিকতার উজ্জ্বল নিদর্শন স্বরূপ, মানুষ যে মানুষের জন্য তার মহৎ কাজের মধ্য দিয়ে মানুষকে বহুদিন, এটা বলা যেতে পারে, ঋণী করে যাওয়া বা মানুষকে একটা নতুন তার সঙ্গে উদাহরণ উপস্থিত করার মধ্যে, করার যে ঘটনার মধ্য দিয়ে এরকম বহু নিদর্শন আমরা দেখতে পাইছি। সেই ক্ষেত্রেতে কমরেড জহিরুদ্দিনের যে আত্মত্যাগ, এটা উজ্জ্বলতম এই জাতীয় ঘটনাগুলোর মধ্যে অন্যতম। সেদিন যখন জিবি হসপিটাল থেকে কমরেড জহিরুদ্দিনকে আইএলএস হসপিটালে স্থানান্তর করা হয়, আমার এই আমাদের পার্টির সম্পাদক রতনবাবু আমাকে ফোন করছিলেন যে এরকম ঘটনা, একটু গিয়ে দেখলে ভালো হয়। আমি সঙ্গে সঙ্গে গেছি এবং ডাক্তারকে আমি কথা বলছি যে ডাক্তার আকাশ চাকমা, সে ছিল না, বললো, "স্যার, আমি আসতেছি, তুমি আসো তাড়াতাড়ি এবং আমি না আসা অবধি হসপিটালে তুমি থাকো।" তো সে ছিল আইসিইউতে এবং সে আমাকে কথা দেয়, "স্যার, আমাদের সর্বশক্তি নিয়োগ কইরা এই জহিরুদ্দিনকে বাঁচানোর জন্য।" এবং সে জানতে পারে রুগী তো রুগী, সব ডাক্তারের কাছে সব রুগীর সমান, তারপরও যে জহিরুদ্দিন কি কারণে অসুস্থ হয়েছেন, হসপিটালে ভর্তি হয়েছেন, তিনি সবার কাছে জানেন। তো আকাশও আমাকে বলে যে না, এরকম একজন মানুষকে বাঁচানো এটা আমাদের কর্তব্য, আমাদের জন্য এটা অত্যন্ত গর্বের বিষয়, আমরা চেষ্টা করব। সেদিনই আমাকে বলছিলেন যে প্রয়োজনে আজকে আমাদের একটা জরুরি অপারেশনও করতে হইতে পারে, তাহলে তোমরা যা প্রয়োজন তোমরা তা করো। তবে সেদিন খারাপ অবস্থা ছিল এবং তার পরবর্তী সময়ে শুনি শ্যামলবাবু একদিন আমার বিধানসভাতে বলেন যে না, তার অবস্থা তো ভালো, একটু উন্নতি হইতেছে। আমিও খুব আশাবাদী ছিলাম যে এরকম একটা মানুষের সেবায় উৎসর্গ করতে গিয়া তার এই অসুস্থতা, তো সে এত তাড়াতাড়ি কাবু হইতে পারে না। কিন্তু দুর্ভাগ্যের, সমস্ত চেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো গেল না। কিন্তু কমরেড জহিরুদ্দিন তার এই আত্মত্যাগ, রক্ত মাংসের মানুষ হয়তো আমরা তাকে আর পাবো না, কিন্তু জহিরুদ্দিন আমাদের হৃদয়ে, সারা ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে একটা অন্য রকম একটা নাম হিসাবে জহিরুদ্দিন উজ্জ্বলভাবে আমাদের হৃদয়ে থাকে। আমাদের পার্টি তার যেই শোকসন্তপ্ত পরিবার, তাদের প্রতি শুধু আমাদের সমবেদনা না, তার দুটা কচি শিশু, তারা যাতে সুন্দরভাবে বাঁচতে পারে, বড় হইতে পারে, তার পরিবার কীভাবে দুবেলা খাইতে পারে, সেদিক থেকে আমাদের সাধ্য অনুযায়ী আমরা সরকারে থাকি বা না থাকি, কিন্তু আমাদের যা সাধ্য অনুযায়ী সবার সাহায্য নিয়ে আমরা সর্বদাই আমরা তার পাশে থাকবো। তো আমরা খুব খুশি যে জহিরুদ্দিন যখন হসপিটালে ছিল, প্রত্যেকদিন আপনারা 50, 60, একদিন তো বলছিলেন প্রায় 100 জন লোক আপনারা গেছেন হসপিটালে। এটাও যে সে শুধু ওই বন্যার কাজের মধ্য দিয়ে যে আপনাদের মন জয় করতে পারে তা না, যে একজন এলাকার সুনাগরিক হিসাবে সে কতটুকু জনপ্রিয় ছিল, মানুষের কাছে ছিল, এটা প্রমাণ করে। যে তাকে দেখার জন্য দলে দলে, সেদিন আমি যখন যাই তখনও প্রচুর যুবক। আমরা গর্বিত এরকম একজন যুবক আমাদের পার্টির একজন বলিষ্ঠ নেতৃত্ব ছিলেন। তো কিভাবে আমরা এই পরিবারের পাশে দাঁড়াইতে পারি, আপনারা নিশ্চয়ই আগে যেমন ছিলেন, তার চিকিৎসার সময় যখন এই জীবনের জন্য লড়াই চলছিল তখন যেমন ছিলেন, আগামী দিনও থাকবেন আশা করি। আমাদের পার্টি, আমরা সবাই মিলে আমরা আছি। তো আমি তার স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন সকলের প্রতি আমাদের পার্টির তরফ থেকে গভীর আন্তরিক সমবেদনা জ্ঞাপন করি এবং আপনাদের এই সুখের সাথে, দুঃখের সাথে, যন্ত্রণার সাথে আমরাও তার ভাগিদার হিসাবে কিভাবে তার এই শূন্যতা, এটাকে আমরা পূরণ করতে পারি, আমরা সর্বদা আপনাদের পাশে। সবাইকে ধন্যবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।